বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ও ব্যস্ততম মোংলা বন্দর দ্রুত সম্প্রসারণ করতে চায় ভারত। বুধবার নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন জোট সরকারের ১০০তম দিন উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে এই কথা বলেছেন দেশটির বন্দর, শিপিং ও নৌপথ মন্ত্রী সর্বানন্দ সোনোওয়াল। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম মিন্ট এই খবর জানিয়েছে, যেখানে গত ১০০ দিন সরকার কি কি কাজ করেছে সেগুলো তুলে ধরেন তিনি। সোনোওয়াল বলেন, আমরা সামুদ্রিক খাতে বৈশ্বিক নেতা হতে চাই। আর এ কারণে বন্দর, শিপিং ও নৌপথ মন্ত্রণালয়ের অধীনে সাগরমালা ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেডের সম্পূর্ণ মালিকানাধীন একটি সহযোগী সংস্থা ইন্ডিয়ান পোর্টস গ্লোবাল লিমিটেড শীঘ্রই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম মোংলা বন্দর সম্প্রসারণ করবে। ভারতীয় মন্ত্রী জানান, তারা বৈশ্বিক সামুদ্রিক খাতে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে চায়। এর অংশ হিসাবে তারা ইরানের চাবাহার এবং মিয়ানমারের সিত্তে বন্দরের সম্প্রসারণ কাজ করছে। এখন তারা খুব দ্রুত মোংলা বন্দরও সম্প্রসারণ করবে।